দর্শক, প্রথম হামলা করে রীতিমতো চুপসে গিয়েছেন ভারত। ভারতে যে ক্ষয়ক্ষতি করেছে পাকিস্তান, ইতিহাসের এই প্রথম কিন্তু এরকম প্রথম হামলাতে ক্ষয়ক্ষতি হয়েছে, সেটি ভারতই করেছে। ভারতের ব্যর্থ সেনাবাহিনী এরকম কাজ করে রীতিমতো ভারতকে চাপে ফেলে দিয়েছেন। মাত্র আটাত্তরটি যুদ্ধ বিমান নিয়ে পাকিস্তানের একশো পঁচিশটি যুদ্ধ বিমানের সাথে তারা কিভাবে লড়বে? পাকিস্তান চারদিক থেকে ভারতের বিমানগুলো ঘিরে ফেলেছিল, তারপর একের পর এক অ্যাটাক করেছিল। shahbaz শরীফ বলেছেন, পাকিস্তানের সেনাবাহিনী তাকে বলেছে ইচ্ছা করলে আরো দশটি যুদ্ধ বিমান ধ্বংস করতে পারত, সেটি করেননি পাকিস্তানের সেনাবাহিনী। সমঝোতা দেখিয়ে সেটিকে ছেড়ে দিয়েছেন বলে মন্তব্য করেছেন তিনি। দর্শক, ইচ্ছা করলে কিন্তু পারত, তারা যেহেতু পাঁচটি করেছে আর পাঁচটি করতে পারত, কারণ তাদের যে অ্যাটাক হেলিকপ্টারটি ছিল দুইশো পঁচিশটি অ্যাটাক হেলিকপ্টার দিয়ে ভারতকে তখন কিন্তু চতুর্দিক থেকে ঘিরে ফেলেছিল পাকিস্তান।